আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধদেব ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম? কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য? কি চেয়েছিল CPIM? কি চেয়েছিল বামফ্রন্ট? আমাদের এ রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তাদের দক্ষতা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম। সাথী সভাপতি কমরেড দেবু, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, মহঃ সেলিম বলবেন তার জন্য কমরেড দেবুকে এত সব কথা বলতে হবে ডানকুনির মানুষের কাছে, হুগলির মানুষের কাছে, চণ্ডীতলার মানুষের কাছে। আজকের এই সমাবেশ প্রমাণ করছে CPIM ছিল, CPIM আছে, CPIM থাকবে। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো আর ওই আমেরিকার কাছ থেকে টাকা পাওয়া বিভিন্ন এনজিও আর তাদের দালালরা Mamata Banerjee আর তৃণমূলকে দিয়ে আর আরএসএস কে দিয়ে যারা ভেবেছিল CPIM এর নাম মুছে দেওয়া হবে, আরে ওটা কোনো নীল সাদা রং করা জিনিস না যে একটা বৃষ্টির ধাক্কায় সব মুছে যাবে। এই লাল ঝান্ডা হচ্ছে শহীদের কলজের রক্ত দিয়ে করা। তেভাগায় লড়েছি, জমির লড়াই লড়া হয়েছে জোতদার জমিদারের বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে লড়া হয়েছে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, মহিলাদের দিয়ে সমান অধিকারের লড়াই, সংখ্যালঘুদের নিরাপত্তা, আদিবাসী, তপশিলি, প্রান্তিক মানুষ, তাদের জীবনধারা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, আর তারপরে তাদের জীবন যুদ্ধ, সে লড়াই লড়ে CPIM হয়েছে। এইটা কোনো চিট ফান্ডের টাকায় কেনা লাল ঝান্ডা, মানে কোনো লাল কাপড়ের টুকরো না। আজকের এই সমাবেশ, গত কয়েকদিন ধরে সম্মেলন, তার আগে আপনারা শুনলেন তিন মাস ধরে বাড়ি বাড়ি যাওয়া, দোকানে বাজারে হাটে গঞ্জে মহল্লায় গ্রাম শহর জুড়ে যে প্রচার করা হয়েছে, এখানকার মানুষের ভালোবাসা উজাড় করে সাহায্য দেওয়া, আর তার উপর দাঁড়িয়ে আমাদের এই সম্মেলন, গোটা রাজ্যের প্রতিনিধিরা এসেছিলেন, সাড়ে পাঁচশোর বেশি প্রতিনিধি আলোচনা করেছেন, মতামত দিয়েছেন। সাড়ে পাঁচশোর মধ্যে একশোর বেশি মহিলা। কে না ছিলেন সেখানে? আদিবাসী, তপশিলি, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ছিলেন পাহাড় থেকে নেপালি, কেন এসছিলেন? অনেকে জ্বালা হলো মিডিয়ার, যারা মনে করেছিল CPIM শেষ হয়ে গেল, এখন লিখছে CPIM এর সভায় পটল চিংড়ি দিয়ে খাওয়া হয়েছে। যারা মনে করেছিল সিপিএম নিয়ে কোনো খবর দেবে না, ওরা অন্তত চিংড়ি মাছ খুঁজে পেয়েছে। আর যখন সেভেন স্টার ফাইভ স্টারে হয়, কর্পোরেটের টাকা নিয়ে হয়, কিছু লোকজনকে এয়ার কন্ডিশন বাসে চাপিয়ে নিয়ে যাওয়া হয় সাংবাদিকদেরকে, তারপরে কিছু গিফট হ্যাম্পার দেওয়া হয়, তারপরে খানা পিনা করে, তারপরে মেনু দেখানো হয়, তারপরে বছর বছর কিছু জামা কাপড় নবান্ন থেকে পাঠিয়ে দেওয়া হয়, আর দিল্লি থেকে তো আরো অনেক কিছু পাঠানো হয়। তখন সেখানে কলম পেশে ছবি দেখায় টেলিভিশন চ্যানেলে। CPIM কে তার কথা বলার জন্য ভাড়াটে কলমচি লাগে না। মানুষের কথা বলি, মানুষের দাবি নিয়ে লড়াই করি, মানুষকে এক কাট্টা করি, মানুষের কাছ থেকে রসদ সংগ্রহ করি, আর তাই নিয়ে আমাদের লড়াই হয়। Mamata Banerjee আগে বলতেন, এরা সব এখনো বলে কেউ কেউ বাক্স নিয়ে চাঁদা তুলছে। আমরা কোনো কর্পোরেট টাকার ইলেকটোরাল বন্ড নিই না, BJP হোক আর তৃণমূল হোক। এই যে আপনি বিদ্যুৎ বিল দেন, বিদ্যুতের ইলেকট্রিসিটির খরচা বাড়ছে, আর কর্পোরেট কোম্পানি সাপ্লায়ার্স তারা ওই ইলেকট্রাল বন্ডে BJP আর তৃণমূলকে প্রণামী দিচ্ছে। ওষুধ দাম বেড়ে গেছে, ওষুধ কোম্পানিগুলো এই করোনা কালে ভ্যাকসিন কোম্পানিগুলো BJP তৃণমূলকে ঘুষ দিয়েছে, তবে আপনি আপনার বাপ মায়ের জন্য, অসুস্থ বাপ মায়ের জন্য যখন ওষুধ কেনেন বাড়তি টাকা দিতে হয়। যখন ওরা নিল ওষুধ কোম্পানি থেকে, সেখানে কোনো ট্যাক্স নেই। আর যখন আপনি ওষুধ কিনছেন তখন আপনাকে আঠারো পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে, ন পার্সেন্ট মোদিকে, ন পার্সেন্ট মমতাকে। সীতারাম ইয়েচুরি মামলা করেছিল, একমাত্র CPIM শুধু টাকা নেয় না, আমরা বলেছিলাম কাউকে নিতে দেব না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তারপরেও ব্যাংককে বলা হলো মোদি সরকার নাম প্রকাশ করবে না, আমাদের সংস্কৃতিতে আছে মেয়েরা ভাসুরের নাম বলে না, মুখে নেয় না। আর মোদি বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলো, মমতা বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলোর নাম বলা যাবে না। ওই প্রণামীর বাক্সের মতো কে কখন তৃণমূলের অফিসের সামনে, BJP র অফিসের সামনে আর চেক মুড়ি দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, ওইটার নাম বলা যাবে না। সুপ্রিম কোর্টে লড়ে কান মুলে আমরা সেই সব নামগুলো বার করানো হয়েছে। কেন করতে হয়? আমাদের ঘরের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, নতুন কোন কলকারখানা হচ্ছে না। আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধদেব ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম? কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য? কি চেয়েছিল CPIM? কি চেয়েছিল বামফ্রন্ট? আমাদের এ রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তাদের দক্ষতা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম। তিল তিল করে রাজ্যকে আমরা গড়েছি। চৌত্রিশ বছর বামফ্রন্ট, যেখানে স্কুল ছিল না স্কুল হয়েছে, আর আজকে চোদ্দ বছরের তৃণমূল যে স্কুলগুলো হয়েছিল সেগুলো বন্ধ হচ্ছে। যেখানে ব্রিজ ছিল না ব্রিজ হয়েছে, আর এখন চোদ্দ বছরে সাইনবোর্ড লাগিয়ে যে ব্রিজগুলো থেকে এই ব্রিজ খুব দুর্বল, এখানে ভারী গাড়ি ঢুকবে না, এখান থেকে ভারী গাড়ি যাবে না। উন্নয়নের জোয়ার হচ্ছে। BJP বলছে বিকাশ, মোদি বলছে বিকাশ, আর মমতা বলছে উন্নয়ন। আমরা বলেছিলাম যে এরা আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে একই ব্যবসা করছে। আজকে আরজিকর কাণ্ড দেখিয়ে দিচ্ছে না? কলকাতা পুলিশ আর সিবিআই, BJP আর তৃণমূল, মোদি আর মমতা, কোথায় তফাৎ? কি নিয়ে তফাৎ? একটা মেয়ে খুন হলো, নির্যাতিত হলো, ডাক্তার ট্রেনি নিজের হাসপাতালে, তার জন্য লাখ লাখ মা বোনদেরকে রাস্তায় নামতে হলো, রাত জাগতে হলো। আমরা বললাম নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। আরজিকরের মাথা অনেক দূর নবান্ন পর্যন্ত আছে, একটা সঞ্জয়ের জন্য না, গোটা স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, গোটা নবান্ন যে পচা গলা ব্যবস্থা, যে কাটমানির রাজত্ব, যে ড্রাগ র্যাকেট, যে ইন্টারন্যাশনাল র্যাকেট, তার অংশ আমরা দেখলাম হিল্লি দিল্লি কলকাতা এক হয়ে গেল, যে কিছুতেই সত্য বেরোবে না। আর এইখানেই আমাদের লড়াই, এক মাঘে শীত যায় না, এই লড়াই আমাদের জারি রাখতে হবে। আর তা না হলে আমাদের ঘরের মা বোনেরা কেউই নিরাপদ নয়। এই চন্দননগরে গতকাল দেখলেন আপনারা, গত পরশুদিন যাচ্ছিল নৃত্য পটীয়সী, সম্ভাবনায় শিল্পী, ইফটিজার। কেন পুলিশ বলছে না ইফটিজার? কেন বলছে গাড়ির সংঘর্ষ? কেন তাকে চেস করা হয়েছিল বলছে না? কারণ তৃণমূলের ছায়া আছে, তার হাত আছে। Mamata Banerjee যেরকম অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন, আমাদের বাংলায় কোনোদিন এটা ছিল না। আর আজকে BJP নাটক করছে। এটা বুদবুদ পাড়াগড়ে হলো, গয়ায় গিয়ে হতে পারতো। এখানে তৃণমূলের সরকার, ওখানে বিহারের সরকার। আজকে বিহার, ইউপি আর পশ্চিমবঙ্গ কোনো তফাৎ নেই। আমরা এখানে আপনাদের সামনে বলছি, এই সভা থেকে আজকে আমাদের সম্মেলন শেষ করলাম। এইখানে সভা শেষ করে আমি এবং মীনাক্ষী এখান থেকে চন্দননগরে যাব, ওই মেয়েটির বাড়িতে যাব, ওই পরিবারের কাছে যাব এবং এই হক বিচার চাওয়ার, অপরাধীকে ধরার, সত্যকে উদ্ঘাটিত করার সেই লড়াই আমাদের করতে হবে। গত তিন বছর আমরা আমাদের পার্টিকে সংহত করার চেষ্টা করেছি, কারণ এই বাংলাকে বাঁচাতে হলে, এই বাংলার মানুষকে বাঁচাতে হলে মানুষের মধ্যে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, মন্দির, মসজিদ, পোশাক, খাদ্য নির্বিশেষে তাকে এক কাট্টা করতে হবে। কে করবে? BJP আর তৃণমূল এই মানুষকে ভাগ করছে। আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি, সিএনআরসি নিয়ে একুশে বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গার দাঙ্গা নিয়ে ওই ভাগীরথী নদীতে এককালে তৃণমূল, তারপরে BJP, আবার তৃণমূল হওয়া। এমএলএ বলছে হিন্দু লাশ ফেলে দেবো, আর মোদি বলছেন দেখো হিন্দু রাষ্ট্র মে হিন্দু লাশ হয়ে জায়গা। দাঙ্গা করালো, যে দাঙ্গা করালো একজনকে পদ্মশ্রী দিল মোদি সরকার, আর একজনকে Mamata Banerjee খুব দ্রুত বিভূষণ পুরস্কার দেবে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সংখ্যালঘুদের উপর আক্রমণের মধ্য দিয়ে আর অন্যদিকে কর্পোরেট পুঁজির সেবা করার মধ্য দিয়ে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলাদেশে লাল ঝান্ডার মানুষ যে যেখানে আছেন আজকে সেখানকার গণতন্ত্রের জন্য, ওখানকার ধর্মনিরপেক্ষতার জন্য, ওখানকার শান্তির জন্য, ওখানকার দেশের স্থায়িত্বের জন্য, গণপ্রজাতন্ত্রী চরিত্রের জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়ছেন। আমরা গর্বিত, আমাদের সংহতি তাদের প্রতি আছে। আর এখানে দাঁড়িয়ে ওখানে যেরকম সংখ্যাধিক্যবাদ, এখানে যারা সংখ্যাধিক্যবাদ তারা ওইভাবে ওখানে মুসলমানের নামে তো এখানে হিন্দুর নামে মানুষকে খেপানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই, সে লড়াই লড়তে হবে। আপনে আপনে ধর্ম কা মত মচাও শোর, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर के ओर। তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে? আসলে দোকানদারি খোলে।
রাজনীতির নামে ব্যবসা করে। আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের দেশ বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতের। কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে মহান মিলন, তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে। People like us, people not like us. ও এরকম কেন খায়, ওরকম কেন পড়ে, ওরকম কেন উপাসনা করে, ও কেন ওই উপাসনা গৃহে যায়। এই বিভাজনটা আজকে আরএসএস গোটা দেশে জাঁকিয়ে করার চেষ্টা করছে। আর Mamata Banerjee বলেছিলেন CPIM কে লড়ার জন্য দরকার হলে BJP কে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব। আজকে জোকের মতো চেপে বসেছে। আর যারা মনে করতেন যে BJP এসে তৃণমূলকে তাড়াবে, আরজিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে ও BJP তৃণমূলকে তাড়ানোর জন্য নয়, মোহন ভাগবত আরএসএস এর যতদিন মমতার মাথায় হাত থাকবে কোন BJP র নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না। এটাই হচ্ছে সত্য কথা। মোহন ভাগবত এসে আগে বলে গেলেন আরজিকর কাণ্ডে রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব। আর তারপরে আমরা দেখলাম supreme court, high court, C B I, E D একটার পর একটা কিরকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে। প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে। আমাকে মিডিয়া এসে বলল কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে। আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে, আর কাকু ছাড় পাবে না। কাকু আর পিসির মধ্যে ততটাই তফাৎ যতটা BJP আর তৃণমূলের মধ্যে তফাৎ আছে। তাহলে কি হবে? নবান্ন থেকে এই অপরাধ জগতের সরগানা তাকে তাড়াতে হবে।